জবাব যতক্ষণ পর্যন্ত ভাঙ্গার এই দুই ইউনিয়ন আমাদের রক্ত থাকতে এই দুই ইউনিয়নকে আবার ফেরত না দেবে অবৈধ সরকার অবৈধ নির্বাচন কমিশনের ঢুকে রোড ঘাট রাস্তাঘাট যেখানে আছেন বন্ধ করে দেন আমরা সবাই আপনাদের সাথে আছি দেশবাসী আপনাদের সাথে এছাড়া ওই ফেসবুক পোস্টে আওয়ামী লীগের সঙ্গে যারা ব্যবসায়িক বা আর্থিক স্বার্থে মিশে যাচ্ছে তাদের সতর্ক করে ইলিয়াস বলেন আওয়ামী লীগ যদি কোনোদিন ফিরে আসে তোমাদের হার খুঁজে পাওয়া যাবে না আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী গুরুত্বপূর্ণ কিছু ভিডিওর আপডেট নিয়ে এসেছি যা এই মুহূর্তে ভাইরাল নেট দুনিয়া তুলপার সামাজিক যোগাযোগের মাধ্যমে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো তার আগে একটি অনুরোধ চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলের নোটিফিকেশন গুলো অন করে দেবেন চলুন দর্শক স্ক্রিনে থাকা ভিডিওটি না টেনে ছোট্ট করে একটি লাইক করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি এছাড়া ওই ফেসবুক পোস্টে আওয়ামী লীগের সঙ্গে যারা ব্যবসায়িক বা আর্থিক স্বার্থে মিশে যাচ্ছে তাদের সতর্ক করে ইলিয়াস বলেন যদি ফিরে আসে তোমাদের হার খুঁজে পাওয়া যাবে না ব্রেকিং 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 নিউজ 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 দর্শক বন্ধুরা দারুণ সুসংবাদ কার জন্য সেটি হচ্ছে আপনার শেখ হাসিনা বা আওয়ামী লীগের সত্য নেতা কর্মী এবং সাধারণ কর্মীদের জন্য কি সেটি সেটি হচ্ছে আপনার উনিশ জেলা দখল নিল বাংলাদেশ আওয়ামী লীগ শুধু এটাই না অন্তর্বর্তীকালের সরকারের পতনও হতে যাচ্ছে আওয়ামী লীগ চলে আসছে এটা আমার কথা না ভাই এটা হচ্ছে পিনাকির কথা তার মুখ থেকে শুনে আসুন তারপর আসুন বাকি কথা বলি দাবরানি খায় আওয়ামী মিছিল বড় হয় ওরা মিছিলে বোমা ফাটায় না পারছে আওয়ামী লীগ ঠেকাইতে না পারছে বিপ্লব রক্ষা করতে না পারতেছে নিজেদের রক্ষা করতে এনসিপির অফিসের সামনে গিয়ে আওয়ামী লীগ নেত্য করে যে দেখে

হেলিকপ্টারের রশিদ হয়ে যায় ওরা ওদের পলাইতে হবে প্রফেসর ইউনুস সরকারকে পুরো বিপ্লবটাকে একেবারে ছাড়া প্রফেসর ইউনুস সরকার যা যা করছে তাই তাই করছে তো কি কামে বসেছে তাদেরকে সরকারি মানে এদেরকে সকাল সন্ধ্যা সাপোর্ট দিয়ে এতদিন ধরে নেমে আসছে দূর আর এরা যা খুশি তাই করছে জানেও না যে জনগণ কি চায় জানেও না কোনটা করা উচিত এখন আসুন বিস্তারিত আলাপ আলোচনা করা যাক ছোট্ট ভাবে প্রথমত আপনার উনিশটা জেলা যে হাত ছাড়া হয়ে গেল অন্তর্ভুক্তকালী সরকারের এটা নিয়ে আগে কথা বলি তারপরে স্টেপ বাই স্টেপ ছোটো ছোটো ভাবে কথা বলি বা এভিডেন্স দিয়ে কথা বলি তাহলে আপনারা বুঝতে পারবেন বা আপনাদের বুঝতে সহজ হবে এখন আসুন উনিশ জেলা কেন আপনার ডক্টর ইউনুসের হাত ছাড়া হলো অনেকেই জানেন যে আপনার উপদেষ্টা মানে আইনমন্ত্রী আর কি আসিফ নজরুল উনি পাঁচই আগস্টের পর থেকে মানে নতুন নতুন আপনার কি যেন হইলে আয়না দেখে অনেকটা সেই রকমই আপনার ঘরসে আসিফ নুরজলের সাথে মানে নতুন নতুন যখন নাকি চেয়ারে বসতে না বসতেই উনি কি বলছে যে আওয়ামী লীগকে কেউ চায় না আরে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরালে তো আওয়ামী লীগ চাবে কিভাবে ভোট চুরি করা যায় কিভাবে আপনার মানে সুষ্ঠু একটা নির্বাচনকে কিভাবে ই দেওয়া যায় আপনার কি বলে অবৈধতা ঘোষণা করা যায় আওয়ামী তো এগুলো চায় আওয়ামী লীগ চাই ধ্বংস কিন্তু না তার সুর বর্তমান তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ইউটার নিয়ে এখন জানেন কি হয়েছে তিনি এখন বলেন যে আওয়ামী লীগকে মানুষ চোখ বন্ধ করে ভোট দিতে চায় যারা নাকি চোখ বন্ধ করা আপনার সথিতর আছে যারা নাকি কর্মীর আছে সমর্থককারীর আছে তারা তো আওয়ামী লীগকে ভোট দিবে তো এত সংখ্যক মানুষ আপনি আলাদা কি করে করবেন আসুন একটা গেম খেলি গেমটা কি গেমটা হচ্ছে আপনার বাগের হাত। আর ভাঙার ভিতর যে ইউনিয়ন আছে কিংবা ফরিদপুর থেকে শুরু করে আপনার আরো যে কয়েকটা হি আছে সমস্ত কিছু আসেন আমরা একদম ভাগাভাগি কইটা ফালাই মানে চেরা বেড়া লাগাই ফালাই। তাহলে আওয়ামী লীগের কিংবা গোপালগঞ্জ থেকে আওয়ামী লীগের যে শক্তি সেটা নষ্ট হয়ে যাবে আর ওই দিক দিয়ে আওয়ামী লীগের ওই ধরনের কোনো সথীর্থ বা সমর্থককারী পাওয়া যাবে না ঠিক এই জায়গাটার ভিতরেই আপনার টুইস্ট ঘটে আর সেখানেই ডক্টর ইউনুসের অলরেডি পতন হয়ে যায় সেটা আমার কথা না পিনাকির কথা আগেই শুনলেন তো এখন আচ্ছা বাগের হাতে কি হয়েছে আপনি অনেকেই জানেন যে ইউনিয়নকে আলাদা করাকে কেন্দ্র করে সাধারণ যে জনগণ আছে তারা সবাই আওয়ামী লীগের ধনী দিচ্ছে যে ঢাকা থেকে মাওয়া পার হলে ভাঙ্গার উপারে কেউ যেতে পারবে না কিংবা ভাঙ্গা থেকে যত বরিশাল থেকে আসুক এলা কুয়াকাটা থেকে আসুক যেখান থেকেই আসুক না কেন একটা মানুষ মাওয়া বিরিজ আমরা পার হতে মানে ভাঙা পার হতে দিবে না আর এখানে সরকারের তীব্র নিন্দা জানায় পুলিশ প্রশাসন তারা মানুষের বাড়িঘরের ভিতরে যায় আশ্রয় নেয় মানে জনগণের ধাওয়া পাল্টা ধাওয়ায় তো এই হচ্ছে বর্তমান বাংলাদেশের পুলিশের অবস্থা বুঝতে পারছেন এবার আসুন যে ইউনুসের পতন কেন হবে কারণ পিনা কি বলতেছে বর্তমান যে আওয়ামী লীগকে চির জিম্বরের জন্য শেষ করে দেওয়া যাইতো কিন্তু সেটা অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে কি কারণে ওই যে আপনার মাহফুজ না সান্ডা এটা নিয়ে উনি কথা বলে যে আওয়ামী লীগ যেভাবে ওনাকে প্রতিরোধ করছে কেন সেখানে আরও দুইশো জন মানুষ ছিল না এনসিপির হয়ে বা অন্তর্বর্তী সরকারের পক্ষ হয়ে কারণ ওই ধরনের কোনো চমক দেখাইতে পারিনি এই এক বছরের ভিতরে এই গভর্নমেন্ট এটি হচ্ছে তাদের কথা ভাই শুধু না আপনারা ইলিয়াসের কথা শুনলেন যে আওয়ামী লীগ যদি আসে তাহলে হাত দিক ঘুরা তো দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন ভিডিওটি আসলে গুরুত্বপূর্ণ এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলের নোটিফিকেশন গুলা অন করে দিবেন আমরা নিরপেক্ষভাবে সব ভিডিও প্রকাশ করে থাকি আপনারা একটি লাইক কমেন্ট শেয়ার করলে আমরা ভিডিও বানাতে উৎসাহ পাই আপনাদের মতামত গুলা এই ভিডিওর কমেন্ট বক্সে রেখে যাবেন আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হবে অন্য কোনো ভিডিওতে সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আসসালাম আলাইকুম আরহাম